রাশিয়া কি আগামী পাঁচ বছরের মধ্যে ন্যাটোভুক্ত কোনো দেশে হামলা চালাতে পারে? এমনই চাঞ্চল্যকর সতর্কবার্তা দিয়েছেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুতে। জার্মানিতে একটি অনুষ্ঠানে তিনি বলেন, রাশিয়া ন্যাটোর বিরুদ্ধে গোপন অভিযান দ্রুত বাড়িয়ে দিচ্ছে। আমাদেরও সেই মাত্রার যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, যেমনটা আমাদের পূর্ব প্রজন্ম মোকাবিলা করেছিল। তার বক্তব্য, ন্যাটোকে এখন আর সম্ভাবনা নয়, বরং বাস্তব ঝুঁকির কথাই মাথায় রেখে চলতে হবে। বিশ্বজুড়ে যখন উত্তেজনা বাড়ছে, ঠিক তখনই মার্কিন president Donald Trump Russia Ukraine যুদ্ধের অবসানে মধ্যস্থতা চালিয়ে যাচ্ছেন। কিন্তু ইউরোপের নেতারা বলছেন, এই শান্তি প্রকল্পের খসড়া নাকি ক্রমেই রাশিয়ার পক্ষেই ঝুঁকছে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছিলেন, ইউরোপের সঙ্গে যুদ্ধে জড়ানোর পরিকল্পনা আমাদের নেই, কিন্তু যদি ইউরোপই যুদ্ধ শুরু করতে চায়, রাশিয়া প্রস্তুত। তবে বিশ্লেষকরা মনে করছেন, পুতিন দু হাজার বাইশ সালে ইউক্রেনে সেনা পাঠানোর আগেও একই কথা বলেছিলেন। তাই এবারও তার কথায় ইউরোপ আশ্বস্ত নয়। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া এই যুদ্ধ দুই বছরের বেশি সময় ধরে বিশ্ব অর্থনীতি এবং নিরাপত্তা ব্যবস্থাকে বিপর্যস্ত করেছে। এখন প্রশ্ন, ট্রাম্পের নতুন শান্তি উদ্যোগ কি সত্যিই যুদ্ধ থামাতে পারবে? ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সেই শান্তি পরিকল্পনা তখনই গ্রহণযোগ্য হবে যখন তা ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষা করবে। ইউরোপীয় নেতারাও তার সঙ্গেই একজোট। রাশিয়া ন্যাটো উত্তেজনা, পুতিনের কঠোর অবস্থান আর ট্রাম্পের মধ্যস্থতা সব মিলিয়ে বৈশ্বিক ভূ রাজনীতি এখন নতুন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। পরবর্তী পাঁচ বছর কি সংঘাতের দিকে ধাবিত হবে, নাকি শুরু হবে এক নতুন শান্তির অধ্যায়?